আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD-তে সবাইকে welcome. আজ চিকেন শর্মা করব উইথ শর্মা সস সহ। তো খুবই মুখরোচক একটা খাবার, এমন কেউ নেই এই শর্মাটা পছন্দ করে না। আমি বলবো রেস্টুরেন্টের চেয়েও ভালো হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। চিকেন শর্মা করার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিচ্ছি, হাফ চামচ লবণ, পুরো হাফ চামচ লবণ, 1 চামচ চিনি, 2 চামচ শুকনো গুঁড়ো দুধ। শর্মায় শুকনো গুঁড়ো দুধটা দিলে টেস্টটা খুবই ভালো আসে, চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দিতে। 1 চামচ ইস্ট, 2 কাপ ময়দার জন্য 1 চামচ ইস্টই যথেষ্ট, কারণ এর চেয়ে বেশি দিলে ইস্টের গন্ধ আসবে, ভালো লাগবে না। আর দিয়ে দিব 2 চামচ রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল 2 চামচের মতো। এখনই সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেন ময়দার সাথে লবণ, চিনি, ইস্ট, গুঁড়ো দুধ সব জায়গায় খুব ভালোভাবে মিশে যায়। আমাদের শর্মার ডোটা যেহেতু পরে ফুলে উঠবে, তাই আমি পাত্রটা চেঞ্জ করে নিলাম, এটাতে হবে না, পাত্রটা ছোট, তাই এখানে ট্রান্সফার করে নিলাম, কারণ এটা পরবর্তীতে ফুলে উঠবে। এখন ঠিক আছে, খুব ভালোভাবে সব মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এখানে ঈষদুষ্ণ পানি যেটা হাতে সয়, ওই পানিটা দেবো, অল্প অল্প করে ডোটা তৈরি করব শর্মার, একসাথে দেবো না, তাই পানির পরিমাণটা এখন বলছি না। এই পানিটা একদম গরমও হবে না, আবার পাতলাও হবে না, কুমকুম গরম, যেটাকে আমরা বলি ঈষদুষ্ণ পানি বা কুমকুম গরম। আর এই ডোটা এরকমই হবে, একটু থকথকে। এটাকে খুব ভালোভাবে এভাবে মথে মথে একটা মসৃণ একটা ডো করব। ঠিক এরকম একটা মসৃণ ডো হবে, দেখতেই পাচ্ছেন কতটা স্মুথি হয়েছে। সামান্য একটু তেল উপরে ছড়িয়ে দেব যাতে ড্রাই হয়ে না যায়। এটা মিনিমাম রেখে দেবো 2 ঘন্টার জন্য, ইস্ট অ্যাক্টিভ হবে। কোনো গরম জায়গায় এটা রেখে দিলে সবচেয়ে ভালো হয়। গরম পানি, ঈষদুষ্ণ গরম পানি, খুব বেশি গরমও না, ধোঁয়া উঠছে না, এরকম কোনো গরম পানির উপরে এটা রেখে দিবেন, দেখবেন যে ইস্টের অ্যাক্টিভটা খুব তাড়াতাড়ি হবে। খুব বেশি গরম পানিতে রাখবেন না, তাহলে কিন্তু নিচের ময়দাটা সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু ওটা দিয়ে আর কাজ করা যাবে না, আমাদের শর্মাটা তৈরি করতে পারবো না। আবার একদম ঠান্ডাও না, ঈষদুষ্ণ গরম পানিতে হালকা ঈষদুষ্ণ এভাবে রেখে দিবেন, কিংবা কোনো গরম জায়গা রান্নাঘরের চুলার পাশে রেখে দিলেও হবে।
যেহেতু চিকেন শর্মা করবো, চিকেন তো লাগছেই। তো চিকেনগুলো আমি এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। রেস্টুরেন্টে এরকম পাতলা করে ওরা স্লাইস করে নেয়। মানে এটা আবার কুচি কুচি করে আমরা রান্না করার পর কাটবো। চাইলে আপনারা কিউব কিউব করেও নিতে পারেন। আমি ওরকম পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। খুব ভালোভাবে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখন এই চিকেনে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। যদি হাতের কাছে টক দইটা না থাকে তাহলে 2 চামচ শুকনো গুঁড়োর দুধ আর 1 চামচ ভিনেগার দিলেও টক দইয়ের কাজ হয়ে যায়। আর যদি সেটাও না থাকে, না দিলেও চলবে, ঘরে যে মশলা আছে সেটা দিলেই হবে। দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ শুকনো মরিচ গুঁড়ো, ঝালের জন্য যে যেমন ঝাল খায়। দিয়ে দিব 1 চামচ গরম মশলা গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো সবই আমার ঘরে করা। আর এই সব কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সাদা কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, কুচু করে 1 চামচ আদা রসুন বাটা, এখানে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ লবণ, 2 চামচ সয়া সস। সব কিছু এখন হাতে মাখিয়ে নেব। এখানে আমি দুটো ব্রেস্ট নিয়েছি। ঘরে যে মশলাগুলো থাকে সেটা দিয়েও আপনারা এভাবে মাখিয়ে নিতে পারেন। এটা রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট রেস্টে থাকবে। এসেছি ম্যায়োনেজ তৈরি করতে। আজ দুটো সেদ্ধ ডিম দিয়ে ম্যায়োনেজ তৈরি করব। তো ডিমগুলো আমি একটু কেটে দেবো যেন তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ ডিম, হাফ চামচ সরিষা। এখানে অবশ্যই সাদা সরিষাটাই দিবেন, কালো সরিষা দিলে তেতো হয়ে যাবে। 2 পিস রসুনের কোয়া আমি এরকম কুচিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। 1 চামচ চিনি, খুবই সামান্য অল্প পরিমাণ একটু পানি, 2 চামচ রেগুলার তেল, 2 চামচ শুকনো গুঁড়ো দুধ, এতে টেস্টটা খুবই ভালো আসে। 2 পিস লেবুর রস। যদি লেবুটা হাতের কাছে না থাকে তো আপনারা 1 চামচ ভিনেগার দিয়ে দিবেন। 1 চামচ গোলমরিচ গুঁড়ো, সাদা কালো দুটোই আছে এখানে। 2 থেকে 3 মিনিট ব্লেন্ড করে নেব। হাফ চামচ লবণ। এখানে আমি আরও 2 চামচ তেল দিলাম। খুব ভালোভাবে সব কিছু মিশে গেছে। এটা আরেকটু ঘন হবে। এখানে আমি আরও 1 মিনিট ব্লেন্ড করে নেব, আপনাদের দেখিয়ে দিলাম। মেয়োনিজটা রেডি।
দেখুন খুবই টেস্টি হয়েছে, কত সুন্দর সেদ্ধ ডিমের ম্যায়োনেজ। সেদ্ধ ডিমের ম্যায়োনেজ থাকলে কে কে আর কাঁচা ডিমের ম্যায়োনেজ খায়। খুবই মজা হয়েছে এই ম্যায়োনেজটা। এটা গরম অবস্থায় এই লিকুইডটা মনে হচ্ছে, কিন্তু আরেকটু জমে যাবে। আমার 5 মিনিট সময় লেগেছে, 4.5 মিনিট বা 5 মিনিট বলা যায়। তো এই ম্যায়োনেজটাকেই আমরা এখন শর্মার সস করব। এখানে আমি 1 cup tomato sauce, hot tomato sauce, এটা একটু ঝাল ঝাল, যে কোনো যদি হাতের কাছে হট টমেটো সস না থাকে টমেটো সস নিলেই হবে বা টমেটো কেচাপ নিলেই হবে। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের তৈরি হয়ে যাবে শর্মার সস। এখানে আর কিছুই মেশাতে হবে না, কারণ আমরা ম্যায়োনেজে সব কিছু মিশিয়ে নিয়েছি। এটা একটু বেশি করেই করেছি, আপনারাও করবেন, কারণ শর্মার ভিতরে একটু বেশি করে দিলে এটা খুবই ভালো লাগবে। এই সসটা আমার খুবই প্রিয় একটা সস। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তৈরি হয়ে গেল আমাদের শর্মা সস। এখন অনেকটা ঘন হয়ে গিয়েছে, আরও কিছুটা ঘন হবে যখন আরেকটু ঠান্ডা হবে। অনেক মজা হয়েছে, আমি টেস্ট করেছি, অনেক টেস্টি হয়েছে এই সসটা। এই সসটা আপনারা ফ্রিজে, নর্মাল ফ্রিজে 3 থেকে 4 দিন রেখে খেতে পারবেন। যেহেতু এটা সেদ্ধ ডিম, কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং কতটা মজার এই সসটা, না খেলে বোঝা যাবে না। সেদ্ধ ডিমের ম্যায়োনেজ এতটাই মজার হয়। 30 মিনিট রেস্টে রাখার পর এখন আমরা চিকেনগুলো ভাজতে চুলায় চলে এসেছি। প্যানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, চিকেনগুলো দিয়ে দেবো। সবগুলো একসাথে দেবো না, একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো। হবে কিনা সবগুলো দেখি। যেহেতু আমরা পাতলা পাতলা করে স্লাইস করে কেটেছি চিকেনগুলো, তাই আমাদের সেদ্ধ হতে সময় লাগবে না। এখানে কোনো পানি ইউজ করবো না, চিকেন থেকেই পানি বের হবে, সেই পানিতে চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। চুলার হিট মিডিয়াম, হিটের একটু কম থাকবে, তা না হলে কালার চলে আসবে, চিকেনগুলো হবে না। ওভারকুক করবো না, তাহলে ময়েশ্চারটা চলে যাবে, জুসিনেসটা থাকবে না। এই পাঁচটা 2 মিনিট ভেজে নেওয়ার পর উল্টিয়ে দেবো। খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে চিকেন থেকে। এই পাশটাও এরকম দুই হিটে 2 মিনিট হবে।
একদম পোড়া পোড়া করার কোনো দরকার নেই, এইরকম ভাজা ভাজা হয়ে গেলেই দেখতে পাচ্ছেন কতটা জুসি হয়েছে, সব সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না, বাস উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নিলেই হয়ে গেল আমাদের চিকেনগুলো। এই মশলা অবস্থায় আমরা নামিয়ে নেব। বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছি। এত সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে চিকেন থেকে, আপনাদের বলে বোঝাতে পারবো না। এগুলাও ওইভাবে একটু 2 মিনিট করে ভেজে নেব। সবজির মধ্যে এখানে নিয়েছি ক্যাপসিকাম একটা, এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, একটা টমেটো মাঝখানে যে বিচিগুলো সেগুলো ফেলে দিয়েছি, শক্ত ভাবগুলো এরকম চিকন করে কেটে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি নিয়েছি, আর এখানে গ্রেট করে নিয়েছি শসা কুচি। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তা নাহলে গাজরটা পানসে লাগবে। আর এটা একটু এভাবে রেখে দিলে পানিটা পরে নিংড়ে নেব, টেস্টটাও ভালো আসবে।
এখন আমার সাথে কথা বলো। বলেছিলাম।
যে এটার মধ্যে যে পানিটা, সে পানিটা এভাবে ফেলে দেব।
হ্যাঁ।
এই কাজটা যখন আমরা শর্মাগুলো তৈরি করব ঠিক আগ মুহূর্তে করবেন, তাহলে খেতে ভালো হয়। আর যদি একদম সাথে সাথে কাটেন তখন এরকম নিংড়ে না নিলেও হয়।
না, ওই ডাক করছে না।
2 ঘন্টা পর মাশাআল্লাহ দেখুন আমাদের ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন এটার থেকে বাতাসটা বের করে নেব এভাবে। দেখুন আমরা এটাকে আরেকটু মথে নেব। হালকা গরম পানি পাতিলের উপর রেখে দিয়েছি, তাই অ্যাক্টিভটা তাড়াতাড়ি হয়েছে। তা নাহলে শীতকালে এই ডোটা অ্যাক্টিভ হতে ইস্টের আর একটু সময় লাগে। দেখতেই পাচ্ছেন নিচে টিচে কোনোভাবেই এটা কিছুই হয় নাই। একদম হালকা গরম পানিতে রাখবেন, তা না হলে নিচের সাইডটা কিন্তু আবার সেদ্ধ হয়ে যায়, তখন ওই সাইডটা আর কাজে লাগাবেন না। অর্ধেকটা নিলাম প্রথমে, এভাবে সবগুলো একটু গোল করে নিলাম। এখন একটা একটা করে বানাবো, সামান্য একটু, বেশি না, ময়দা ছিটিয়ে নিচ্ছি। শর্মা রুটিগুলো কিন্তু একটু ভারী হয়, একদম পাতলা হয় না। আমরা বাসায় যেমন পরোটাটা করি ঠিক ওরকম একটু ভারী হবে রুটির থেকে, আবার বেশি ভারীও না, খুব বেশি বড়ও হবে না এগুলো। এই যে ঠিক এরকম হবে, একদম পাতলাও না আর ভারীও না। এভাবে শর্মা রুটিগুলো বেলে নেব। শর্মাগুলো ভাজতে এরকম একটা প্যান বসিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম।
এরকম কিছুক্ষণ পরে এভাবে ফুলে উঠবে, তারপর উল্টিয়ে দেব। আসলে শর্মা রুটিটা আমি এরকম একটু কালার হলেই ভালো লাগে, একদম সাদা আমার কাছে দেখতে ভালো লাগে না, আর খেতেও মনে হয় যে একটু কেমন আর একটু হলে ভালো হতো, এরকম একটা ব্যাপার। ওই পাশটাও এরকম কালার চলে আসলে আমরা নামিয়ে নেব। এটা ডিম আছে, একটু বেশি আঁচটা রাখবেন। চিকেনগুলো আপনারা এভাবেও দিতে পারেন শর্মার মধ্যে, আবার এরকম কুচিয়ে কেটেও দিতে পারেন, বা হাতেও ভেঙে দিতে পারেন। আমি একটু ছোট ছোট করে এভাবে কুচিয়ে দিচ্ছি, কারণ রেস্টুরেন্টে কিন্তু ওরা এইভাবে চিকেনগুলো কেটে দেয়। এখন শর্মাগুলো সাজানোর পালা। দিয়ে দিচ্ছি শর্মা সস, বেশি করে দিচ্ছি কারণ অনেকগুলো সস বানিয়েছি, এই সসটাই শর্মা টেস্ট খুব বাড়িয়ে দেয়। দিয়ে দিচ্ছি চিকেন। সবজিটা আপনাদের পছন্দ অনুযায়ী, যদি হাতের কাছে ক্যাপসিকাম না থাকে বা অন্যান্য সবজি না থাকে, না দিলেও চলবে, শুধু শসা দিয়ে দিলেই হবে, তাতেও খুব ভালো টেস্ট হয়।
কি রান্না করছো? না। না।
বাঁধাকপি কুচি, উপরে আরেকটু সস দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।
আশা করতেছে না। আজকে
এখন এটাকে এভাবে হোল্ড করে নিলেই আমাদের শর্মা রেডি। কতটা লোভনীয় হয়েছে, কতটা ইয়াম্মি। এরকম একটা টুথপিক দিয়ে এভাবে হোল্ড করে দিলেই হবে, তবে খাওয়ার সময় খেয়াল রাখতে হবে টুথপিকটা উঠিয়ে নিতে হবে। তো এভাবে আমি বাকি শর্মাগুলো বানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিকেন শর্মা। দেখুন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, পরিচিতের মাঝে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।